আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু মার্শাল ব্র্যান্ডের সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো সব হচ্ছে ঈদের স্পেশাল, নতুন চলে আসছে।
মার্শাল, ফ্লোরা, কয়েকটা ব্র্যান্ডেরই আছে আপনার, সব সিলেক্টেড ডিজাইনগুলো।
ওকে, মার্শাল, ফিলোরা, একটু কয়েকটা ব্র্যান্ডের আছে, তো ভাই দেখিয়ে দেন।
প্রথমে এটাই দেখাই, Flora।
Okay, first of all এটা দেখাই, এটা হচ্ছে ফিলোরাটা। এটাও অনেক বেশি সুন্দর একটা কালার, সোবার কালার, বিশেষ করে এই গরমের জন্য স্পেশাল একটা কালেকশন। ওয়াও ভিউয়ার্স, এগুলো একদম অরিজিনাল পাকিস্তানের মতো, ঠিক আছে, একদম অরিজিনাল পাকিস্তানি। জাস্ট দেখুন এত সুন্দর করে কাজটা করে। এটা সম্পূর্ণ ড্রেসেই, তাই না?
হ্যাঁ, সম্পূর্ণ ড্রেসে কাজ করা রয়েছে,
সম্পূর্ণ ড্রেসে কাজ আছে, নিচের প্যানেলে হেভি করে করা। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া। ব্যাক সাইডটা হচ্ছে এটা, এবং হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনাদের সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না কটনের মধ্যে, পাশাপাশি হচ্ছে প্রিন্টের ওড়না আছে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
পিওর কটন। এটা হচ্ছে সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। ওয়াও ভিউয়ার্স, এটার যে ওড়না, মানে এত লাইট ওয়েট কাপড় আর এত কমফোর্টেবল, এত প্রিমিয়াম প্রিমিয়াম একটা কাপড়। সো এটা হাতে না নিলে জাস্ট বোঝানো ইম্পসিবল যে কতটা প্রিমিয়াম কাপড় এগুলো। ভাই এটার প্রাইস কত পড়ছে?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট ইয়েলোটা কোন ব্র্যান্ডের ভাইয়া?
এগুলোটা
ইয়েলোটা মনে হয় হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে রাং পছন্দের, এটা হচ্ছে রাং পছন্দের প্রিমিয়াম একটা কালেকশন। ওয়াও, কালার জাস্ট এক কথায় অসাধারণ। হ্যাঁ, সো ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে জামাটা, দেখুন গলায় কাজটা দেখুন কি সুন্দর। মানে এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি বলেই সেল হচ্ছে, ঠিক আছে? এত প্রিমিয়াম কাপড়, এত প্রিমিয়াম ফিনিশিং, বাট এগুলো হচ্ছে ভাইদের একদম মানে প্রিমিয়াম কালেকশন নিজস্ব। সো এটা ব্যাক সাইডও প্রিন্টের হবে, হাতার কাপড় দেওয়া আছে, সালোয়ার দেখাচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর এটার ওড়নাটা কিন্তু আরো বেশি অ্যাট্রাকটিভ। ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, জাস্ট এক কথায় অসাধারণ একটা কালেকশন। সো আজকে যেগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, এগুলো সব একটু প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, ঈদের জন্য একদম প্রিমিয়াম কটনের কালেকশন। তো ভাই এটা একটু সেট করে দেখান, জাস্ট লুকটা আপনারা দেখুন যে কি পরিমাণে সুন্দর একটা ড্রেস। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে পনেরোশো টাকা।
আচ্ছা, এটা পড়বে পনেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এখানে আরো কালেকশন আছে, ব্লুটা একটু দেখাই ভাই। হ্যাঁ, ব্লুটা দেখুন, এটা তো একটাই কালার।
এটা একটা
আচ্ছা, এটা এটা আবার গলায় কাজ করা, প্লাস হচ্ছে দেখতে পাচ্ছেন জামার নিচে লেস ওয়ার্ক সিম্পলের মধ্যে। এটার সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, না সালোয়ারটা প্রিন্টের হবে।
প্রিন্টেড,
আচ্ছা, আর ওড়নাটাও প্রিন্টের মধ্যে, বড় ওড়না। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস আসবে সতেরোশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে সতেরোশো টাকা। এগুলোর কাপড় জাস্ট প্রিমিয়াম, হাতে নিলে বুঝতে পারবেন। সেম সতেরোশো টাকা। নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, সেম প্রাইস অনলি সতেরোশো।
নেক্সট এটা কি মাশালের না? এটার মধ্যে কালার মনে হয় তিনটা।
এটা মাশাআল্লাহ তিনটাই।
সো এটার মধ্যে কালার হবে তিনটা। এই কালারটা আগে ওপেন করে দেখাচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম।
এই যে কালারটা দেখুন কি সুন্দর, এই যে খুবই সোভার একটা কালার, প্রিন্টটা অনেক বেশি সুন্দর এবং জামার নিচে খুব চমৎকার করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
আসসালাম, জি
এটার সাথে আপনারা ব্যাক সাইড একটু দেখাবে, ব্যাক সাইডটা প্রিন্টে না, এবং হাতায় কাজ করা আছে কিন্তু, হাতার নিচটাতে কাজ করা। হ্যাঁ, সালোয়ারটা দেখাচ্ছি।
আপনি ছোট হয়ে যায় আমাকে
সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না, ওড়নার দুই সাইডে কাজ হবে।
ছোট হয়ে যায়।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। ওড়নার দুই সাইডে কিন্তু কাজ করে, এই যে সেম আঠেরোশো টাকা।
কত লাগবে সালোয়ার বডি? আপনার বডি কত?
ওকে, কালার দেখাচ্ছি আপনাদেরকে। এটা মনে হয় কালার আছে না?
এগুলো আলাদা আলাদা ডিজাইন হবে, মাশালের প্রিন্টগুলো আলাদা হবে।
আচ্ছা, এগুলো ওকে, প্রিন্টগুলো আলাদা হবে মার্শালেরই, বাট প্রিন্ট আলাদা। এই যে এটা একটা প্রিন্ট আছে অলিভের মধ্যে, দেখুন এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি। নিচে কাজ করা কিন্তু, নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ।
তো ডেলিভারি ম্যান কি আপনার সামনে দাঁড়া রয়েছে
এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না প্রিন্টের মধ্যে।
ভাই? সালোয়ার নাকি ছোট হয়ে যায়?
এই যে এই যে ওড়নার দুই সাইডে কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, এটা আরো ডিজাইন আছে, আমরা দেখাচ্ছি।
দেখেন
মার্শালের,
ভাই, সালোয়ার ছোট হয়ে যায়, কি করবো?
মার্শালের এটা একটা আছে গোল্ডেন কালার, গোল্ডেন ঠিক না, ক্রিম বেস।
সেই ভালো, সেই ভালো।
এই যে
আচ্ছা, আপনি রাখতে কি হবে না সালোয়ার?
এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে,
দোকানে উনি আমার সামনে আছে, বেরিয়ে আছে।
ওড়নার দুই সাইডে কাজ করা। মার্শালের না এটা?
হ্যাঁ, এটাও মাশালের আঠারোশো টাকা।
প্রাইস কত ভাই এটার? আঠেরোশো টাকা। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রাইস আঠেরোশোতে পেয়ে যাচ্ছে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা
তাহলে
ফোনটা উঠতে ভালো।
দেখাবো এটার মধ্যে কালার মধ্যে তিনটা না,
ডেলিভারি চার্জ আপনি রিটার্ন দিয়ে দেন।
এটা তিনটা কালার হবে।
সবগুলো দেবেন তা দুইটা বলে দিচ্ছে।
এই ফোনটা উঠতে ভালো।
এই যে এটা দেখুন, এটা সম্পূর্ণটাই কাজ করা আছে দেখুন। এই যে পুরো ড্রেসটাই ম্যাচিং কাজ হবে, হাতার কাপড় আলাদা। এটা সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, ব্যাক কাজ করা, হ্যাঁ এটা সম্পূর্ণ ম্যাচিং কাজ।
সম্পূর্ণ জামাতে কিন্তু কাজ করে,
এই যে ব্যাক সাইড প্রিন্টের হাতার কাপড় হবে, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে প্রিন্টের, ওড়নার দুই সাইডে কাজ করা, বোরিং এর কাজ করা।
বোরিং এ কাজ করা হবে।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস হবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। পনেরোশো পঞ্চাশ তাই না?
হ্যাঁ,
ওকে, কালারগুলো দেখি, এটা তো কালার আছে। এই যে পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে, এটার সাথে সালোয়ার হবে মিষ্টি কালার। এই যে এটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার।
এই যেটা সম্পূর্ণটাই কাজ করা এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা জামাটা, ব্যাক সাইড হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা প্রিন্টের ওড়না, ওড়নার দুই সাইডে কাজ করা। প্রাইসটা একই থাকছে
হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। আরেকটা আছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আরেকটা কালার হবে এইটা মিষ্টি কালার, যেটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। এর সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, সালোয়ারটা কন্ট্রাস্ট হবে মিষ্টি কালারের, আর ওড়নাটা বড় ওড়না, দুই সাইডে কাজ হবে। দামটা পড়ছে এটা সেমই পনেরোশো পঞ্চাশ। কাপড়গুলো কিন্তু খুব প্রিমিয়াম হবে, ডিজাইনগুলো খুব হিট ডিজাইন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার পাঁচ বাই বিশ লেভেল পাঁচ ইস্টামকের পাঁচতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।